আমরা মা বাবাকে কষ্ট দেব না। মা বাবাকে এত কষ্ট দেই, এত পরিমাণ কষ্ট দেই, বাপ মাকে এত পরিমাণ কষ্ট দেই, এই কষ্ট দেওয়া আর যাবে না, যাবেই না, যাবেই না। আর আমরা জাহান্নামের আগুন কত ভয়ানক, এত ভয়ানক, এই ভয়ানক আগুন এই আজকে এই দুনিয়াতে একটু হাত পোড়া গেলেগা কেমন কেমন জ্বলান্তি হয়ে যায়গা, কেমন জ্বলন্তি হয়ে যায়গা, এমন যে জ্বলন্ত শুরু হয়ে যায়গা, ডাক্তারের খানে, ডাক্তারের অনু দৌড়াদৌড়ি, কবিরাজের অনু দৌড়াদৌড়ি, হাত ভাঙলে কবিরাজের অনু দৌড়াদৌড়ি, ইয়াল্লা বড় ধরনের অসুখ যদি হয় কবিরাজের অনু দৌড়াদৌড়ি শুরু করি। আহা, যখন জাহান্নামে যামু, তো কবিরাজের কাছে তো দৌড়াদৌড়ি তো শুরু হবে না, জাহান্নাম খালি দৌড়াবো, এত জাহান্নাম দৌড়াবো, জাহান্নামের আগুন, এত আগুন, বড় আগুন। এই বড় আগুনটা যদি আমাকে যদি ধরে, আমরা কেমন হয়ে যাব? আমাদের শরীরের অলঙ্গগুলো পুড়ে ছারখার হয়ে যাবে। এ মুসলমান ইমানদার ভাইরা রে, আমরা জাহান্নামের ভয়ানক দেখা আমরা আমাদের মনের মধ্যে আল্লাহর ভয় রাখতে হবে। আমার মনের ঘরেতে কোরআনের আলোচনা রাখতে হবে। যারা শিক্ষিত তাদের মাথায় অহংকারের মূল, আর যারা মূর্খ তাদের মাথার ভিতরে কোরআনের আলোচনার মূল। এই মূলগুলো, এই কোরআনের মূলগুলো মাথার মধ্যে রাখতে হবে। যারা অহংকারী করবে, তারা গৌরব করবে, তারা জাহান্নামে চলে যেতে পারে। হাইরে আল্লাহ, এদেরকে, মুসলমান ভাইদেরকে দিন বোঝার মতো, দিন বোঝে না, দিন বোঝার মতো তৌফিক দান করেন আল্লাহ। দিলের মধ্যে এত গুনাহ, এত গুনাহ করতে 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 আরও গুনাহ করতে মন চায়। আল্লাহ এদেরকে হেদায়েত দান করেন। আল্লাহ এদেরকে হায়াতে তৈয়বা নসিব দান করেন। রব্বি হামহুমা কামা রব্বায়ানি সগীরা, রব্বি রহমাতিকা ইয়া আরহামার রাহিমিন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আমার ভিডিওটা যদি ভালো লাগে তাহলে লাইক করে দেবেন, শেয়ার করে দিবেন। আমি এখন ভিডিও থেকে নামাজ পড়তে যাব। সবাই দোয়া করবেন, সবার জন্যই দোয়া করবেন। যাদের মা বাবা নাই তাদের জন্য দোয়া করবেন। আরও অনেক কথা আছে, সবাইকে এই ভিডিওটা করে আমি আমার চ্যানেল আমি ছেড়ে দিব। আমি এখন আসি।